সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র একটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগি মুরগির বাচ্চাগুলোকে সারা বছর সুস্থ রাখবে ইনশাল্লাহ। তো ভিডিওটা অবশ্যই আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ আপনারা যারা নতুন খামারি আছেন এবং গাছের পাতা দিয়ে একটা টাকারও প্রয়োজন নেই, যদি আপনি এই নিয়মটা ফলো করতে পারবেন বা এই নিয়মটা মেনে যদি আপনি আপনার মুরগিকে চিকিৎসা করেন, সেক্ষেত্রে আপনার একটা টাকারও খরচ হবে না এবং আপনার মুরগিগুলোকে সারা বছর কিন্তু আপনারা সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমি বলবো, এখন কিন্তু আসলে মুরগি এবং মুরগির বাচ্চাগুলোর বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিচ্ছে। তার কারণ আবহাওয়াটা কিন্তু খুব একটা ভালো না। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, গরম পড়ছে, এই রকম আবহাওয়াতে কিন্তু মুরগিগুলো সবসময় কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি থাকে। এক্ষেত্রে যদি আপনারা একটু চেষ্টা করেন গাছের পাতা দিয়ে বা আপনারা যেভাবে ঘরোয়াভাবে চিকিৎসা পদ্ধতিটা দিলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। আর এই সুস্থ রাখার জন্য আপনি খেলে একটু পরিচর্যা করবেন এবং কিছু গাছের পাতার রস করে আপনারা এই যে আমি যে খাবারটা দিয়েছি এই রকম আপনারা যদি আপনার মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ থাকবে। তো সর্বপ্রথম আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে আপনারা মুরগিগুলোকে অবশ্যই দুই বেলা এই রস করে যদি আপনারা খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভাই এবং বোনেরা, এখন আমি আমার আমি দেখাবো যে আপনারা কিভাবে আপনার মুরগির এই পাতাটা রস করে বেটে তারপর আপনারা খাওয়াবেন। তার কারণ এই পাতাটার নামটা কিন্তু আপনারা সবাই জানেন। এই পাতাটার নাম হচ্ছে চটকার পাতা। এটা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। এটা যদি হাঁস মুরগিকে নিয়মিত খাওয়ান আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং হাঁসকে এবং মুরগিকে খাওয়ালে ডিম বেশি পারবে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু এটা মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য আমরা খাওয়াবো। তো এটা কিন্তু এইভাবে বেটে আমি জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু এইভাবে বেটে এইভাবে বেটে রস করে এইভাবে বেটে রস করে তারপরে কিন্তু আপনারা আপনার মুরগিগুলোকে কিন্তু খুব সহজেই কিন্তু খাওয়াইতে পারবেন। আর বিশেষ করে যারা খাঁচাতে আছে, যাদের খাঁচা আছে, খাঁচা পদ্ধতিতে যারা মুরগিটা পালন করেন আর কি, তো এই খাঁচাতে যদি আপনারা এই মুরগিটা পালন করেন এইভাবে চিপে বা এইটা কিন্তু বেঁধে দিয়ে তারপরেও কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে পারবেন। তো এইভাবে যদি আপনারা টানা তিন দিন খান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে সারা বছর এবং আপনার মুরগিগুলো ডিমও দেবে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।